সিসামারা নদীর ওই পারে আছে মালঙ্গি ফরেস্ট বিট ক্যাম্প। এই যে স্টাবলা নৌকা করে পার হচ্ছে, তো আমরা দেখি পাচ্ছেন এটা থেকে সার্কি কত দূর যায়। এই যে নৌকা ভাসি যাচ্ছে কত দূর, এই যে নৌকাটা লাগে গেছে। এই যে আমরা একটু আগে আগাই, এই যে এই যে নৌকাটা
ওই দিলাম নৌকা।
যে খরস্রোত নদী, এই নৌকায় হচ্ছে সাহারা। এই জলদাপাড়া ন্যাশনাল পার্কের অন্তর্গত মালঙ্গি ক্যাম্প, মালঙ্গি ক্যাম্প থেকে এই যারা সরকারি কাজে নিযুক্ত চাকরি করে ওই ক্যাম্পত থাকে, তাই এই নৌকা পথ দিয়ে যাতায়াত করে।
নামিম নিজত।